আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি আপনাদের সাথে লতা রেসিপি শেয়ার করার জন্য। আমার মনে হয় আমার আজকের এই রান্নাটা পৃথিবীর সেরা স্বাদে রান্না করা হয়েছে, কারণ আমি লতা রান্না করে খেয়ে তারপর বলছি। একদম অল্প উপকরণে, অর্থাৎ লতাতে তেমন কোনো মশলা দিতে হয় না। আজকে আমি শীতল শুটকি দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে আজকের লতা রান্না করব। লতা রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি লতা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। 5টি মাছ, শীতল মাছ নিয়েছি ভালো করে ধুয়ে। এগুলো দিয়েই আজকের আমার আয়োজন। চুলায় হাঁড়ি বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ ও হাফ কাপ রসুন নিয়েছি। তার মধ্যে অর্ধেকটা আমি তেতো করে দিয়েছি, ছেঁচে তেতো করে দিয়েছি, অর্ধেকটা কুচি কুচি করে দিয়েছি। স্বাদ মতো দিয়েছি লবণ এবং স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু টান করে দিতে হবে, যেহেতু আমরা শুটকি রান্না করব, শুটকির মধ্যে ঝালটা একটু একটু বেশি পরিমাণে তুলনামূলকভাবে দিতে হয়। এখানে আমরা পেঁয়াজ রসুনটাকে এত টান টান করে কিন্তু ভাজবো না। পেঁয়াজ রসুন কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে এটার মধ্যে আমরা চেপা শুটকিগুলো দিয়ে দিয়েছি এবং এগুলোকে মশলার মধ্যে কিছুক্ষণ রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। মশলার মধ্যে বিছিয়ে দেওয়া চাপা শুটকিগুলোকে আস্তে আস্তে নেড়ে আমরা সিদ্ধ হওয়ার পর এটাকে কাঁটা চামচ দিয়ে মশলার মধ্যে থেকে কাঁটাটা আমরা তুলে নেব। আস্তে আস্তে ঠিক এভাবে আমার মতো করে নেড়ে নেড়ে শুটকির কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে, না হয় তরকারিটা কাটা কাটা হয়ে যাবে। এই চেপা শুটকির ঘ্রাণ খুবই ভালো লাগে। চেপা শুটকির ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর, খেতেও খুব ভালো লাগে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব লতাগুলো, তার সাথে দিয়ে দিব কিছু ভেজে রাখা চিংড়ি মাছ। এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো লতার স্বাদটা এত পরিমাণে বাড়িয়ে দেবে যা কাউকে বলে বোঝানো যাবে না। আমি রান্না করে খেয়ে তারপর সেটা আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, এই জন্য একদম সঠিক স্বাদের কথা বলে ফেললাম যে শুটকির সাথে চিংড়ি মাছটা দিলে আরও বেশি স্বাদ হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন লতাগুলোকে আমরা নেড়ে নেড়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে কষিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। আস্তে আস্তে নেড়ে নেড়ে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর আবার নেড়ে দিব। এভাবে পর্যায়ক্রমে কয়েকবার আস্তে আস্তে নাড়াচাড়া করব যাতে লতাগুলো ভেঙে না যায়, আস্তে আস্তে দেখা যায়। এতে রান্নাটা খুব কালারফুল হয় এবং খেতেও ভালো লাগে। যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। এভাবে আস্তে আস্তে আমি লতাগুলোকে কষিয়ে নেব। শুটকি দিয়ে কচুর লতি রান্না করলে সাথে একটু অল্প পরিমাণে চিংড়ি মাছ দিলে আসলেই স্বাদটা দ্বিগুণ দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই তো দেখুন, আস্তে আস্তে আমার লতা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। তো সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।